যে আমি তো অতটা অ্যাক্টিভ না এখন, বললাম না যে ঘুমাইতে ঘুমাইতে আমার অবস্থা খারাপ। আমি সকালে কালকেও উঠছি সকালে, কিন্তু তারপর উঠে আবার কতক্ষণ ঘুমাইছি, মানে কেমন জানি আমার না ঘুম প্রপার না হলে আমার কোনো কিছু ভালো লাগে না। আমাদের মাথায় কাপড় দেওয়া উচিত। হ্যাঁ আপু, দোয়া করো যাতে আমি আস্তে আস্তে করে আমি দিনের পথে আসি। আমার অনেক ইচ্ছা করে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবকিছু, এখন এটা তো একবারে পসিবল না, এটা হচ্ছে আস্তে আস্তে করতে হবে আমাকে। আমার ছোট বোনটাকে সবসময় সাথে নিও, তাহলে হেল্প হবে। কার তোমার ছোট বোন মানে আমি বুঝলাম না আপু, রিয়ার কথা বলতেছো? আপি কেমন আছো? আপি আলহামদুলিল্লাহ ভালো। হ্যালো আপু কেমন আছো? আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আপু ব্লগ, আপু তুমি নাকি এমনিতে বললো যে আয়াসের খরচ তুমি চালাইতে পারবা। আপু সেখানে আমি কেন বলবো না, কারণ আদার্স একটা মানুষ, আমি নাম না নেই, সে আমাকে বলে যে আয়াসের দুধ ডাইপারের জন্য আমার পায়ে ধরতে হবে, পায়ে পড়তে হবে। তো ওই কথাবার্তা শোনা থেকে খরচ না নেওয়াই ভালো। আর এখন হচ্ছে আয়াস যেহেতু আমারও সন্তান, তার বাবারও সন্তান, তো আমি চাই যে আয়াসের বাবা আয়াসকে প্রতি মাসে খরচ দেখ। তারপর হচ্ছে এখন আমাদের মধ্যে কথাবার্তা, আমাদের মধ্যে বলতে উকিলের মাধ্যমে হচ্ছে কথাবার্তা হয়েছে, অ্যাডভোকেট আপুর মাধ্যমে। তো আমি হচ্ছে খরচ চাইছি যে আয়াসের খরচ যেন দেয়। তো তখন হচ্ছে বলছে যে এখন যেহেতু ফ্যামিলিতে সমস্যা, যার কারণে হচ্ছে আয়াসকে এখন 3000 টাকা দিবে। এখন এটাই অনেক কিছু, ফ্যামিলিতে সমস্যা থাকার পরও যে 3000 টাকা করে আয়াসের খরচ দিবে, সেটাই অনেক কিছু, যে সবকিছুর ভেতর দেখে আয়াসের খরচটা বের করতে পারবে। তো তারপরে হচ্ছে সমস্যা সমাধান হলে হচ্ছে আয়াসের প্রপার খরচটা আর কি দিবে। তার জন্য হচ্ছে আমি বলছি যে ঠিক আছে, মানুষের সমস্যা থাকতেই পারে। আপু যদি রান্না পারেন তাহলে রান্নার মিনি ব্লগ করতে পেজে দিতে পারেন, তাহলে ভিউ হবে। আপু আমি রান্না পারি, বাট এখন আমি যে পরিমাণ কাজ নিয়ে নিছি, মানে আমার মনে হয় না যে কাজের ফাঁকে ফাঁকে আমি রান্নার ব্লগগুলো সুন্দরভাবে করতে পারবো। অবশ্যই আমার ইচ্ছা আছে। আপু তুমি চাইলে কারিগরি বা উন্মুক্ত থেকে পড়ালেখা করতে পারো। আপু এখনো এটা নিয়ে ভাবি নেই যে আমি পড়াশোনা করবো নাকি করবো না, মানে যদি আমি চিন্তা ভাবনা করি যে ভালো হবে তাহলে হলে করব। লাইভে আসবা বললা না যে 10 মিনিট পর আসলাম দেখে। আপু বলা হয়নি, হুট করেই চলে আসলাম আর ঠুস করে চলে যাবে একটু পরে। আপু আমার কমেন্ট কেন পড়ো না? সুখী ইসলাম, এই যে আপু তোমার কমেন্ট পড়ে ফেলছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপু আয়াস কি ঘুমাইছে? আপু আয়াস হচ্ছে 15 মিনিট আগেই ঘুমাইছে, ওকে ঘুম টুম পাড়াই তারপর হচ্ছে আমি লাইভে আসলাম। 3000 টাকা তো আয়াসের ডাইপারে কিনাও হবে না। আপু এখন যেটা দিতেছে সেটাই হচ্ছে মানে আমার জন্য অনেক হেল্প হবে, কারণ এটা হচ্ছে মানে বাসার যেহেতু 50 লাখ টাকা ঋণ আছে, তারপর হচ্ছে এখন তোমাদের ভাইয়ার আয়াশের বাবার হচ্ছে আলাদা একটা ট্রিটমেন্টের খরচ আছে। সো সবকিছু বুঝে আমি আর কি বলছি সমস্যা নেই, এখন দেখ পরবর্তীতে বাড়ায় দিবে, একটা সমস্যা থাকতেই পারে, এত সমস্যার মধ্যেও যে এটা দিতে পারবে সেটাই অনেক কিছু। চটপটি খাবো।
সব পানি সব করে দিও।
আয়েশাকে চুড়ি কিনে দিয়েছে, আয়েশকে কি এতদিনে ওর চেন কিনে দেওয়ার টাকা হয়নি? আপু এখনো হচ্ছে আমি এসব ব্যাপারে কোনো কথা বলতে চাই না। আপু আমার কমেন্ট পড়ছো না কেন? সুমাইয়া, এই যে আপু কমেন্ট পড়ছি। আমার কমেন্ট কি হারিয়ে যায়? মনে হয় হারিয়ে না, হয়তো চুরি হয়ে যায় তোমার কমেন্ট। আল্লাহ তোমাকে ভালো রাখুক, দোয়া করো আপু, দোয়া করো। আপু খুব সুন্দর লাগছে আপনাকে, thank you. আপু তোমাকে খুব ভালো লাগে, প্লিজ রিপ্লাই দাও। Thank you আপু, thank you আপু। নিজের কেরিয়ার নিজেকেই গড়তে হবে, এটাই আপু, প্রত্যেকটা মেয়েরই উচিত যে নিজের কিছু করা, মানে অ্যাটলিস্ট নিজের মানে হাত খরচটা যেন চলে ওইভাবে নিজেকে মানে করা। কিন্তু কিছু কিছু আপুরা হচ্ছে হয়তো ফ্যামিলির প্রেশারে বা ফ্যামিলির কাজের জন্য হয় পারে না, বা অনেক ফ্যামিলির মানে অনেক আপুর আছে যে ফ্যামিলি থেকে বের হইতে দেয় না, যে বের হয়ে কিছু একটা করবে। সবাই তো আর ফোনে অনলাইনে বিজনেস করতে পারে না। আখি আপু কেমন আছো? আমার নামটা নাও, নার্গিস কি তোমার নাম? তোমাকে 4টা কমেন্ট করলাম, একটাও পড়লা না। এই যে 4 নাম্বার না 5 নাম্বার কমেন্টটা পড়ে ফেলছি।